টানা কয়েকদিনের সংঘাতের পর পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা কিছুটা কমেছে। নিয়মিত আলোচনার মাধ্যমে উভয় দেশেই শান্তির দিকে এগোনোর চেষ্টাও করছে। তবে উত্তেজনা কমেও যেন কমছে না। ভারতের দুটি বিমান সংস্থা দেশটির উত্তর ও পশ্চিম সীমান্তবর্তী একাধিক শহরে তাদের সব ফ্লাইট বাতিল করে দিয়েছে। দুই বড় বেসরকারি বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো পৃথক বিবৃতিতে একথা জানিয়েছে। মঙ্গলবার পৃথকভাবে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও এনডিটিভি। এয়ার ইন্ডিয়া বলেছে, সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষিতে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে মঙ্গলবার তারা জম্মু, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় ও রাজকোটের ফ্লাইটগুলো বাতিল করছে। পাশাপাশি ইন্ডিগোও জানিয়েছে, জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লেহ, শ্রীনগর ও রাজকোটের ফ্লাইট তারা বাতিল করছে। গত শনিবার বিকেল থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চলছে। যদিও এরই মধ্যে কয়েকবার উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে সেই যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ তুলেছে, কিন্তু এরপরও বড় ধরনের কোনো গুলি বা গোলাবর্ষণের ঘটনা এখনো ঘটেনি। তবে সোমবার ভারতীয় সেনাবাহিনী দাবি করে তারা ভারত শাসিত কাশ্মীরে সাম্বা সেক্টরে একটি সন্দেহভাজন ড্রোন দেখতে পেয়েছে। এর আগে ভারত পাকিস্তান সংঘর্ষের মধ্যে উত্তর ও পশ্চিমাঞ্চলের বত্রিশটি বিমানবন্দর বন্ধ করে দেয় ভারত সরকার। তবে সোমবার থেকেই ওইসব বিমানবন্দরই আবার চালু করে দেওয়া হয়েছিল। মূলত যেসব বিমানবন্দর সোমবার থেকে খুলে দেওয়া হয়েছিল তার মধ্যে রয়েছে সেই সব বিমানবন্দর যেখানে বিমান বাতিল করার কথা জানিয়েছে এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো।